শতায়ু বৃদ্ধার মৃত্যুতে ঢাকঢোল পিটিয়ে শ্মশান যাত্রা করল পরিবারের সদস্যরা। শনিবার এমনই চিত্র দেখা গেল মালদার মানিকচকের কামালপুরের ঠাকুরপাড়া এলাকায়। জানা গিয়েছে, মৃত্যুকালে ওই বৃদ্ধার বয়স হয়েছিল 110 বছর। এদিন ডিজে সহকারে পরিবারের সদস্য এবং স্থানীয়রা শ্মশানে পৌঁছন। সেখানেই শেষকৃত্য সম্পন্ন হয় ওই বৃদ্ধার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত বৃদ্ধার নাম রানী মণ্ডল। মৃত্যুকালে বয়স হয়েছিল 110 বছর। আর এতেই আনন্দ আত্মীয় পরিজনদের। ঠাকুমার মৃত্যুতে আনন্দে মেতে ওঠেন বৃদ্ধার পরিবারের সদস্য থেকে শুরু করে প্রতিবেশীরা। দীর্ঘ সময় ধরে পরিবারকে আগলে রেখেছিলেন সেই বৃদ্ধা। তার পরিবারে রয়েছে 4 ছেলে, পুত্রবধূ ও নাতি নাতনিরা। বড় পরিবারকে এতদিন আগলে রেখেছিলেন ওই বৃদ্ধা। তবে শনিবার সকালে সেই বৃদ্ধার মৃত্যু হয়। তার মৃত্যুতে শোক জ্ঞাপনের বদলে আনন্দে মেতে ওঠেন পরিজন এবং এলাকাবাসীরা। শনিবার দুপুর নাগাদ বৃদ্ধার শ্মশান যাত্রা বের হয়, যে যাত্রায় ডিজে বাজিয়ে একে অপরকে আবিরের রঙে রাঙিয়ে আনন্দে মেতে ওঠেন পরিজনেরা। গ্রামবাসীদের সাথে নিয়ে কয়েকশো মানুষের ভিড় গোটা এলাকা পরিক্রমা করে। এরপর মানিকচক মহাশ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয়।
আমার মা মরেছে, আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব। ডিজে করলাম, বাজা করলাম, হরিনাম পার্টি করলাম, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত ছিল সব রাখলাম। আর মাকে নিয়ে যাবো শ্মশানে।
আচ্ছা, শেষ বিদায় মায়ের।
শেষ বিদায়।
আচ্ছা, আপনার বয়স কত হলো?
আমার 80-81 হল।
আচ্ছা, মা হাঁটাচলা করতে পারতেন?
হ্যাঁ, পারত।
সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে কি হলো?
হঠাৎ বিধি বিধান ভগবান ওর ডাক আসো চলে গেল।
আচ্ছা,
110 বছর হয়েছে। আমরা ডিজে করলাম, আমরা বাজনা করলাম, আমার দিদি আমোদ ফুর্তি করার জন্যে আমরা করেছি, সব ভাই বোন মিলে আমোদ ফুর্তি করার জন্য।
শেষ বিদায় দিচ্ছেন,
শেষ বিদায় আমি দিদিকে আজকে দিব,
কিভাবে বিদায় দিচ্ছেন আপনারা?
আনন্দভাবে দিব, দুঃখ হলো আনন্দ করে বিদায় দিব।
কি কি করলেন আয়োজন?
আয়োজন করলাম, বাজনা করলাম, ডিজে করলাম, হরিনাম করলাম, কীর্তন করলাম, সবই করলাম আমার দিদির জন্য।
আচ্ছা, মনে দুঃখ থাকলেও হাসি মনে বিদায়।
মনে দুঃখ আছে, তাও হাসি খুশিতে আমরা করলাম।
আচ্ছা।
আজকে দিদি আমার বিদায় নেবে।
RCTV Sangbad, Manikchak.